সূরাতুল ইমরানের দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক। আমি এই কিতাব, এই কোরআন, যেই কোরআনের কথা তিনি বলছেন আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন তিনি জোরে বলুন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি, পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী হিসেবে অবতীর্ণ করেছি। তার মানে তাওরাত এবং ইনজিলের সত্যায়নকারী হিসাবে কোরআন নাজিল করছেন কে? কোন মাসে? একটু জোরে কোন, কোন মাসে? কেন নাজিল করছেন আল্লাহ? রমজান মাসের সূরার ভিতরেই, মানে রমজানের বিষয়ের আয়াতের ভিতরেই ঘোষণা দিয়ে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলেন, আমি রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি। কেন করলাম বান্দা শোনো, এই কোরআন তোমাদেরকে তিনটা কাজ করবে। কোরআনের কাজ হলো তিনটা। জোরে কোন কয়টা? আয়াতের অংশের ভিতরে তিনটি কাজের কথা উল্লেখ করেছেন। প্রথম নাম্বার হুদাল লিন্নাস, কোরআন নাজিল এই করেছি মানুষের কল্যাণের জন্য। এই কল্যাণকর কিতাব গোটা বিশ্ববাসীদের মাঝে জুড়ে বলুন তো আছে কিনা? গোটা ওয়ার্ল্ডে কোরআন নিয়ে গবেষণা চলছে, আর আমার বাংলাদেশের মানুষেরা একজন আরেকজনের বিপদে ফেলানোর জন্য গবেষণা করতেছে। কথা কন না কেন? ওয়ার্ল্ডে কোরআন নিয়ে গবেষণা হচ্ছে, কোরআনে আল্লাহ কি লেখছে, আর বাংলাদেশে কোরআন নিয়ে গবেষণা হওয়ার দরকার ছিল, তা না করে গবেষণা করতেছে গাড়িতে বসে, বাড়িতে বসে, অফিসে বসে, কেমনে কারে কোন সময় ধরে জেলখানায় দেওয়া যায়। কথা বুঝেন নাই? তবে হিসাব নিকাশ যেদিন কান্নাকাটি সেই দিন সবার মালিক জোরে জোরে গাড়িতে বসে ষড়যন্ত্র সব জমা হচ্ছে কার কাছে? না গোপন আছে? কথা কন, গোপন আছে? দলিল আছে নি? দলিল। ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যা ষড়যন্ত্র সব প্রকাশ হবে। তিনি বলেন ইয়াউমাহুম, ওই দিবসে। ওই দিবসে কোন দিবস? ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। তিনি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? চিৎকার মেরে সেদিন সবাই বলবে, যারা বিপদগামী করত তারাও বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী আল্লাহ তোমার। ঠিক কিনা কন? তাই কোরআন নিয়ে গবেষণা করা উচিত। তা না করে যদি ভিন্ন মত অবলম্বন করে, জগতের সকল ফাইসালা যেখানে হবে সেখানে ঠিকই ধরা পড়বে। দেখেন, সেদিন খালাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন দিয়ে বিচার পরিচালনা করা, সাক্ষ্য দেওয়া সম্ভব? সম্ভব? সেদিন বলবে, সেদিন আল্লাহ ডেকে বলবে, আজকে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। দুনিয়াতেই বলে দিলেন ওয়াত্তাকু, ভয় করো ওই দিবসকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কোনো আত্মা আত্মার উপকার করতে পারবে না, সেই দিবসকে ভয় করো।